নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটা আজকে খুবই একটা সুন্দর রেসিপি হতে চলেছে। আমি আজকে বানিয়ে দেখাবো গার্লিক পেপার চিকেন। এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে, ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তবে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে দেখুন চিকেনগুলো বোনলেস চিকেন নিয়েছি আর এরকম ছোট ছোট পিস করে এরকম সুন্দরভাবে কেটে নিয়েছি। আর যেরকম আমরা চিলি চিকেনের পিস করি না, সেরকমভাবেই পিস করে এগুলোকে কেটে নিয়েছি আর সুন্দর করে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা মিক্স করে নেব। তার মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ভালো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দেব আদা রসুনের পেস্ট দু চামচের মতন। তারপরে আমি এখানে দিয়ে দেব সামান্য একটু হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো আর একটু দিয়ে দেব এক চামচের মতন এখানে সয়া সস। আর বাইন্ডিংয়ের জন্য দেখুন এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা আমি বুঝে দেবো যতটা পরিমাণ লাগবে। এখানে আমি তিন চামচ দিয়ে দেখছি, তিন চামচ দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেশন করে নেব সুন্দরভাবে মাখিয়ে মাখিয়ে, যাতে চিকেনের ভেতরে সুন্দর ফ্লেভারগুলো চলে যায়। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে একদম সুন্দরভাবে। এ তো বোনলেস চিকেন, এর ভেতরে মশলাটা ঢুকলে কিন্তু খেতে অসাধারণ স্বাদের লাগবে। এবার আমার মাখানোটা কমপ্লিট হয়ে গেল। আমি এখানে একটা ঢাকনা দিয়ে চিকেনটাকে ঢেকে সাইডে একটু সরিয়ে রাখবো। এখানে আমি চিকেনগুলোকে ভেজে নেওয়ার জন্য দেখুন একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটা একটা পিস করে চিকেনগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। এখানে আমি প্রায় চিকেনটাকে পনেরো থেকে কুড়ি মিনিট আমি ম্যারিনেশন করে রেখেছিলাম। যত সময় ম্যারিনেশন করে রাখা যাবে তত কিন্তু চিকেনটা সুন্দর হবে, জুসি হবে। এখানে দেখুন আমি সমস্ত চিকেনগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে আমি চিকেনটাকে ভেজে নেব। এটা কিন্তু বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু ভাজাটা হয়ে যায়। দেখুন আমি উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিয়ে চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন আমি এবার তুলে নিচ্ছি। বাদ বাকি চিকেনগুলো আবার আমি সেম পদ্ধতিতে আবার কড়াইতে দিয়ে দিচ্ছি সে ভেজে নেওয়ার জন্য। সেই চিকেনগুলোকে আমি সুন্দরভাবে ভেজে তুলে নেব। এখানে আমার সমস্ত চিকেনগুলো সব ভাজা হয়ে গেল প্রায়। দেখুন এবার আমি চিকেনগুলো তুলে নিচ্ছি। এখানে আমার সমস্ত চিকেনগুলো কিন্তু সুন্দরভাবে আমি ভেজে তুলে নিলাম।
এবার ওই তেলের মধ্যেই আমি রেসিপিটা রান্না করে নেব। চিকেন তো আমার তো আমার ভাজা হয়ে গেল, সমস্ত চিকেন তো ভেজে নিয়েছি। এবার আমি কড়াই থেকে পরিমাণ মতন তেল রেখে বাদবাকি তেলগুলোকে আমি তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই চিকেনটা রান্না করে নেব। তার জন্য দেখুন তেল তো অলরেডি গরম হয়েই ছিল, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে রসুনের কুচি আর কাঁচা লঙ্কার কুচি। সুন্দরভাবে রসুন আর কাঁচা লঙ্কাটাকে একদম লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ না একটা সুন্দর সোনালি কালার চলে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু রসুনটাকে ভেজে নিতে হবে। আমার রসুনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা যে কুচিয়ে রেখেছিলাম, এখানে কিন্তু বড় করে কাটা বা এরকম ছোটো সাইজে করে পেঁয়াজটা কিন্তু কাটতে হবে। দেখুন আমি পেঁয়াজটা কেটে নিয়েছি। এবার সুন্দরভাবে পেঁয়াজটাকেও আমি রসুনের সঙ্গে ভেজে নেব। আর ভাজা মানে কি এরকম হালকা। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন টমেটো সস দু চামচের মতন, এখানে দিয়ে দিচ্ছি রেড চিলি সস চামচের এক চামচের মতন, তারপরে সয়া সসও আমি এক চামচের মতন দিয়ে দিচ্ছি। সমস্ত সস দিয়ে আমি ভালো করে দেখুন এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। গার্লিক পেপার, সেই জন্য এখানে গোলমরিচের গুঁড়োর ব্যবহারটা খুবই অবশ্যই জরুরি, এটা ব্যবহার করতেই হবে। আমি এখানে প্রায় হাফ টিস্পুনের মতন গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। তারপরে সেটাকেও নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি ভেজে রাখা চিকেনটা দিয়ে দিলাম। ভেজে রাখা চিকেন দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতন সুন্দরভাবে চিকেনটা গ্রেভির সঙ্গে মিক্স করে নিতে হবে। আমার মিক্স করা হয়ে গেছে। এবার আমি দেখুন একটা বাটির মধ্যে সামান্য একটু জল নিয়েছি আর এক চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়েছি, এক থেকে দেড় চামচের মতন দিয়ে আমি এটাকে গুলে নেব ভালো করে। ভালো করে গুলে নিয়ে আমি এই কর্নফ্লাওয়ার গোলা জলটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা ডেলা পাকিয়ে যেতে পারে। সেই জন্য সুন্দরভাবে এরকম নেড়ে চেড়ে নিতে হবে। আর এটা যেহেতু একদম ড্রাই ড্রাই হবে, এখানে আর কোনো জলের ব্যবহার আমি করব না। এরকম নাড়াচাড়া করে চিকেনটাকে রান্না করে নেব।
চিকেনটাকে এখানে দেখুন ভালোভাবে সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি যতক্ষণ না সে কর্নফ্লাওয়ারের জলটা শুকিয়ে যায়। দেখুন কত সুন্দর হয়ে গেছে একদম গ্রেভিটা। এবার আমি কিছুটা পরিমাণ, মানে প্রায় অনেকটা পরিমাণ আমি এখানে ধনে পাতা ব্যবহার করলাম। ধনে পাতা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে পেঁয়াজের পাতা যেটা পেঁয়াজ কলি সেটাও ব্যবহার করতে পারেন, সেটা দিলে খুবই ভালো লাগে। কিন্তু আজকে আমার কাছে সেইটা নেই বলে আমি আজকে খালি ধনে পাতাটাই ব্যবহার করলাম। সুন্দরভাবে ধনে পাতা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমার রেসিপিটা একদমই কমপ্লিট। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমার এই গার্লিক পেপার চিকেনের রেসিপিটা। রেসিপিটা দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতে তো অসাধারণ স্বাদের হয়। এই রেসিপিটা আমার ছেলের কিন্তু খুবই একটা প্রিয় রেসিপি। আমি এর আগে ভিডিওতে অনেকবার বলেছি যে আমার বাড়িতে যখন চিকেন আসে তখন কিন্তু বোনলেস চিকেনগুলোকে আমি একটু সরিয়ে রাখি আর আমার ছেলেকে এইরকম কিছু বানিয়ে দেওয়ার জন্য। আপনারা প্লিজ একবার ট্রাই করবেন বাড়িতে, খুবই ভালো লাগার মতন একটা রেসিপি। তাহলে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।
তারপরে এখানে আমি কোনো জলের ব্যবহার করছি না প্রথমে। তারপরে আমি ভাজা চিকেনগুলো এখানে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে সেই মশলার সঙ্গে গ্রেভির সঙ্গে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে মিক্স করার পরে একটু পাঁচ সাত মিনিট ধরে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে।